1000 বছর আগে অর্থাৎ 1000 খ্রিস্টপূর্বাব্দের দিকে ফিরে গেলে আমরা দেখতে পাই ভারত ছিল বহু রাজ্যে বিভক্ত। ব্রিটিশ তো দূরের কথা, দিল্লিতে মুসলিমদের শাসনও শুরু হয়নি। সেই সময় ভারতবর্ষ ছিল একটি বর্ণময় ও বৈচিত্র্যময় সমাজ। বিভিন্ন অঞ্চল ছিল বিভিন্ন রাজবংশের দখলে। সেই সময় দক্ষিণ ভারতের চোল সাম্রাজ্য ছিল সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য। এই সাম্রাজ্যের সম্রাট রাজারাজ চোল এবং তার পুত্র রাজেন্দ্র চোল সমুদ্রপথে অভিযান চালিয়ে শ্রীলঙ্কা থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত এলাকা নিজেদের দখলে নিয়ে আসে। পূর্ব ভারতে ছিল পাল এবং সেন বংশের শাসন, যারা বৌদ্ধ ও হিন্দু ধর্মের পৃষ্ঠপোষক। উত্তর ভারতের রাজপুত রাজারা নিজেদের সাহস, বীরত্ব এবং স্বাধীনতা রক্ষার জন্য পরিচিত ছিলেন। সেই সময় মুসলিম শাসক মাহমুদ গজনবী একাধিকবার ভারত আক্রমণ করেন, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত আক্রমণ ছিল সোমনাথ মন্দির ধ্বংস। এই সময় ভারতবর্ষ ধর্মীয় সহাবস্থানের এক অসাধারণ নিদর্শন ছিল, যেখানে হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্ম ছিল প্রধান ধর্ম। আর এই সময় ইসলাম ধর্ম গজনবীর মাধ্যমে উত্তর পশ্চিম দিক থেকে প্রবেশ করে। যদিও তখন ভারতের বৃহৎ অঞ্চলে মুসলিম শাসন শুরু হয়নি, তবে মুসলিম আক্রমণ ভারতের রাজনীতি ও সমাজে প্রভাব ফেলতে শুরু করেছিল। এছাড়া মন্দিরগুলি শুধু ধর্মীয় নয়, সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে কাজ করত। 1000 বছর আগে ভারতকে বিশ্বগুরু বলা হতো। এখানকার বিখ্যাত নালন্দা ও তক্ষশিলা বিদ্যালয়ে দেশ বিদেশ থেকে ছাত্ররা পড়তে আসত। এই প্রতিষ্ঠানগুলিতে দর্শন, গণিত, চিকিৎসা, জ্যোতিষবিজ্ঞান, সাহিত্য সহ বহু বিষয় পড়ানো হতো। এই সময় ভারতীয় সমাজ ছিল বর্ণভিত্তিক, যেখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চারটি বর্ণের মানুষ বসবাস করত। কৃষিকাজ ছিল মানুষের প্রধান জীবিকা। কৃষিকাজের পাশাপাশি তারা হস্তশিল্প ও পশুপালনও প্রচলিত ছিল। এই সময় নির্মিত মন্দির ও স্থাপত্যগুলি আজও বিখ্যাত। সেই সময় সঙ্গীত ও নৃত্য ছিল ধর্মীয় অনুষ্ঠানের অংশ এবং নাট্যশিল্প সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। ভারত সে সময় আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম কেন্দ্র ছিল। মশলা, তুলো, লোহা, হাতের তৈরি বস্ত্র এইসব পণ্য আরব এবং দক্ষিণ এশিয়ার দেশগুলিতে রপ্তানি করা হতো। অবশেষে বলা যায়, 1000 বছর আগে ভারতবর্ষ ছিল এক অসাধারণ সভ্যতা ও সাংস্কৃতিক শক্তির প্রতীক। কিন্তু রাজ্যগুলির বিভক্তির কারণে একক নেতৃত্বের অভাব ছিল। এই বিভাজনের সুযোগ নিয়ে মুসলিম শাসক এবং পরে ব্রিটিশরা ভারতের উপর আধিপত্য বিস্তার করে।